আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট চ্যানেলটিতে আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে দেখে নিব বাংলাদেশের বাজারে বিভিন্ন কোম্পানির রড, সিমেন্ট, ইট, বালি যাবতীয় নির্মাণ সামগ্রীর দামগুলো কত করে কেনা বেচা চলছে সেটাই দেখে নিব। তো দেখুন বন্ধুরা, এইখানে কিন্তু আপনার বিভিন্ন এলাকা ভেদে এবং স্থান ভেদে কিন্তু দামটা একটু কম বেশি হতে পারে, কারণ এটা আমাদের বাংলাদেশের ব্যবসার নিয়মটাই হচ্ছে এরকম যে আমার এলাকায় যে দামটা থাকবে সেটা হয়তো আপনার এলাকায় দুই এক টাকা বেশি কিংবা কম হতে পারে। তো এর জন্য কিন্তু আমি কোনোভাবে দায়ী না, আর আমি কোনো ব্যবসা কিংবা প্রতিষ্ঠানের সঙ্গে জড়িত না। এই দামগুলো শুধুমাত্র আপনাদেরকে একটা সুন্দর ধারণা দেওয়ার জন্যই দামগুলো আপনাদের সামনে উপস্থাপন করা। আর আপনারা হয়তো অনেকে জানেন যে আমার এই চ্যানেলটা হচ্ছে আপনার ভবন নির্মাণ কাজ এবং হাউস ডিজাইনের উপরেই এই চ্যানেলটা তৈরি করা। আমি আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আপলোড করে রেখেছি, অনেক ধরনের বাড়ি, তিন বেডরুম, চার বেডরুম এবং পাঁচ বেডরুম বিশিষ্ট অনেক ধরনের বাড়ির ডিজাইনের ফ্লোর প্ল্যান ডিজাইনগুলো আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। মালামালের এস্টিমেট সহকারে, কাজের নিয়ম সহকারে, খরচের হিসাব ওইখানে দেখানো আছে সুন্দরভাবে। আপনারা চাইলে ওইখান থেকে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আর আপনারা যদি সরাসরি কোনো ধরনের বাড়ির two D floor plan design সহকারে, মালামালের এস্টিমেট, কাজের নিয়ম সহকারে, খরচের হিসাব সম্পর্কে জানতে চান, সেই ক্ষেত্রে ন্যূনতম একটা ফির মাধ্যমে আপনারা চাইলে ডেসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমার সঙ্গে কিন্তু আপনারা খুব সহজেই two D floor plan design সহকারে যে কোনো বাড়ির কাজের নিয়ম, মালামাল এস্টিমেট সহকারে সম্পূর্ণ হিসাবগুলো করিয়ে নিতে পারবেন সামান্যতম একটু একটা ফির মাধ্যমে। কারণ এখানে একটা বাড়ির সম্পূর্ণ হিসাবগুলো করতে গেলে অনেকটা সময় লাগে, তো এর জন্য একটা ন্যূনতম ফির মাধ্যমে আপনাদেরকে কাজগুলো করে দিই আর কি। কারণ আপনারা যখন একটা বাড়ি করতে যান অনেকেই চিন্তায় থাকেন যে কত টাকা খরচ হবে বা কাজটা কীভাবে করবো, সঠিকভাবে করতে পারবো কিনা। এই জন্যই মূলত আপনাদের জন্য এই সার্ভিসটা চালু করা। তো আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আর বেশি কথা বলবো না, চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। আমরা দেখে নিই আজকের বাজারে
রড, সিমেন্ট, ইট, বালি যাবতীয় নির্মাণ সামগ্রীর দামগুলো। তো আমরা প্রথমেই দেখে নিব রডের দাম, তারপর সিমেন্টের দাম, তারপর ইট, বালি যাবতীয় অন্যান্য মালামালগুলোর দাম। তাহলে চলুন শুরু করা যাক।
বন্ধুরা, আজকে রডের দামের তালিকায় আমাদের লিস্টে প্রথমে রয়েছে গোল্ডেন ইস্পাত। গোল্ডেন ইস্পাতটি বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং সিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারেও চুরাশি হাজার টাকা করে প্রতি টন এবং সাইফুল আলম স্টিলটি বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা করে প্রতি টন। রহিম স্টিলটি বিক্রি হচ্ছে ছিয়াশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং মেট্রো স্টিলটি বিক্রি হচ্ছে আজকের বাজারে তিরাশি হাজার টাকা করে প্রতি টন। আর বন্ধুরা, সবার কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। এইচসিআরএম স্টিলটি বিক্রি হচ্ছে তিরাশি হাজার তিনশো টাকা করে প্রতি টন। আনোয়ার স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং কে এস এম এল স্টিলটি বিক্রি হচ্ছে পঁচাশি হাজার টাকা করে প্রতি টন। কে এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন
বায়েজিদ স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা করে প্রতি টন। আর এখানে যে দামগুলো দেখানো হচ্ছে সেইগুলো এলাকা ভেদে একটু পার্থক্য থাকতে পারে, কারণ যাতায়াত খরচের উপর দূরত্ব অনুযায়ী এইখানে একটু খরচটা কম বেশি থাকতে পারে এলাকা ভেদে। বিএসএল স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন। ঢাকা স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার টাকা করে প্রতি টন। এইচ আর আর এম স্টিলটি বিক্রি হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। জিপিএস স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন এবং সুমা স্টিলটি বিক্রি হচ্ছে তিরাশি হাজার টাকা করে প্রতি টন। আর আপনাদের কারো যদি কোনো মন্তব্য থাকে সেক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনাদের এলাকার দামটা কত করে বেচা কেনা চলছে সেটাও জানিয়ে দিতে পারেন। জেড এস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে চুরাশি হাজার টাকা করে প্রতি টন। এ কে এস স্টিলটি বিক্রি হচ্ছে সাতাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। পিএস আর এম স্টিলটি বিক্রি হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। বিএসআরএম স্টিলটি বিক্রি হচ্ছে নব্বই হাজার টাকা করে প্রতি টন। এবং অবশেষে রয়েছে এস কেজি স্টিলটি বিক্রি হচ্ছে বিরাশি হাজার পাঁচশো টাকা করে প্রতি টন। তো বন্ধুরা, এ পর্যন্ত ছিল আজকের রডের আপডেট বাজার দাম।
এখন আমরা দেখে নিব সিমেন্টের আপডেট বাজার দামগুলো। আমান সিমেন্টটি বিক্রি হচ্ছে প্রতি ব্যাগ পাঁচশো পাঁচ টাকা করে এবং সাহা সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। এরপরে রয়েছে প্রিমিয়ার সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ এবং স্কান সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ। এরপরে আছে বেঙ্গল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামের তালিকায় আরও রয়েছে এইখানে আমাদের আকিজ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ এবং এরপরে রয়েছে রুবি সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। মীর সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ এবং ফ্রেশ সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। অ্যাঙ্কর সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামের তালিকায় আরও রয়েছে এখানে হোলসিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো ষাট টাকা করে প্রতি ব্যাগ এবং ইনসি সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। সুপ্রিম সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ আজকের বাজারে। রয়্যাল সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। এরপর রয়েছে সেভেন হর্স সেভেন রিং সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে প্রতি ব্যাগ। সিমেন্টের দামের তালিকা আরও রয়েছে ক্রাউন সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা করে প্রতি ব্যাগ এবং আরও আছে গাজী সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ আজকের খুচরা বাজারে। সেভেন হর্স সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো তিরিশ টাকা করে। এরপরে রয়েছে ইস্টার্ন সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। অবশেষে রয়েছে জাপান বাংলা সিমেন্টটি বিক্রি হচ্ছে পাঁচশো দশ টাকা করে প্রতি ব্যাগ। তো এই পর্যন্তই ছিল বন্ধুরা আজকে সিমেন্টের আপডেট বাজার দাম। এখন আমরা দেখে নিব আরও অন্যান্য মালামালের দাম, যেমন ইট, বালি, অন্যান্য মালামালগুলোর দাম। এক নং ই এবং পিকেট ইটটি বিক্রি হচ্ছে প্রতি হাজার বারো হাজার টাকা করে আজকের বাজারে এক নম্বর এবং পিকেট ইটগুলো আর কি। আর গাঁথনি এবং প্লাস্টারের বালি আপনারা পাবেন এইখানে মানভেদে পঁয়ত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ টাকার ভিতরে, এটা গাঁথনি প্লাস্টারের বালিগুলো আর কি।
আর বিভিন্ন এলাকা ভেদে যেমন সিলেকশন বালি বা অন্যান্য মালামালগুলোর দাম যদি আপনারা জানতে চান সেই ক্ষেত্রে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই ক্ষেত্রে আপনাদের জন্য আমি সিলেকশন বালি সহ যাবতীয় পাথরের দাম সহকারে অন্যান্য দামগুলো তুলে ধরার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যদি জানতে চান সেই ক্ষেত্রে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের নিজ নিজ এলাকায় কোন কোন এলাকায় মালামালের দামগুলো কীরকম চলছে সেটা অবশ্যই আমাকে জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে, কারণ সব জায়গায় কিন্তু মালামালের দামগুলো একই রকম থাকে না, বিভিন্ন এলাকা ভেদে কিন্তু দামটা একটু পার্থক্য থাকতে পারে, কম বেশি থাকতে পারে। কারণ আপনারা জানেন যে আমাদের দেশে বর্তমান সময়ে সিন্ডিকেটের উপরে ব্যবসাগুলো নির্ভর করে। মেল রেটটা প্রায় কাছাকাছি থাকে, কিন্তু আপনার এইখানে হয়তো ডিলারের মাধ্যমে মাল গিয়ে পৌঁছালে দোকানে হয়তো দোকানিরা এই কারসাজিটা করে থাকে, সাধারণত হয়তো দামটা কম বেশি করে থাকে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আপনাদের নিজ নিজ এলাকায় কোন মালামালের দামটা কত করে বিক্রি হচ্ছে, সেটা জানিয়ে দিলে সেই ক্ষেত্রে আমরা আপনাদের থেকে জানতে পারলাম যে কী রকমভাবে চলতেছে বেচা কিনা বা সিন্ডিকেটটা কীরকম হচ্ছে আমাদের দেশে। আর আমরা যে দামগুলো তুলি এইগুলো মাজা সাধারণত বিভিন্ন সাইট থেকে সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরা, যাতে করে আপনারা খুব সুন্দরভাবে একটা ধারণা নিতে পারেন যে বর্তমান বাজার দামটা কীরকম চলতেছে, কেনার সময় আপনাদের কিছুটা সহযোগিতা হবে এই জন্যই মূলত। আর অনেকেই আছেন যে কখন মালামালগুলোর দামটা একটু কমবে সেইটার উপরে নির্ভর করে মূলত কাজটা ধরতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রেও আপনারা এইভাবে আমাদের চ্যানেলের সঙ্গে থাকলে অবশ্যই দামটা জেনে শুনে আপনারা কাজগুলো ধরতে পারবেন। আর যে কোনো ধরনের ভবন নির্মাণ কাজের সম্পর্কে জানতে চাইলে সেই ক্ষেত্রেও আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আর ফ্লোর প্ল্যান ডিজাইন সহকারে বাড়ির যে কোনো মালামালের এস্টিমেট খরচের হিসাব সম্পর্কে জানতে চাইলে প্রথমে বলছি আমি আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বা ডিসক্রিপশনে থাকা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।